আশা চিনলো বকুল ফুলের মালা দিব তোর গলে আশা চিনল বকুল ফুলের

দু <laughs> এমর্সি দেবে সখ নেে গে এ দক্ত র গলা ম নে গ এন খুই লা ক হিলামনা কতাই আমমার এমর্সি দেবে সখ নেে গে হিন খুই লা কই হিলাপনা কতাই আমারমর্সিদরসহ নেবে ন খুই লা ক গে হেলামনা করতাই আমমার হিমর্সিতাবে স নে এত কটয়ে হিলা মগ নেে

An-la, an-la, and la, an -la. An -la, an -la. আমার মূর্ষিদিনী নিল আহম মনিকাঁদিয়া হম সাল্লাম আমার মূর্শিদিনী লো আহমাগর মনিকাঁদিয়া হম মাস্লা কে করে করো হ্যা মন কে করে করো হ্যা মন প্রেমে হে রি ডাক দি গে গো আমার মন জোর নি আহ মন কাহ দিয়া আমার সন্লাম আমার মন জোরু নিলো মন দিয়া আর আমারি মন করন কির ওহ পদে খাইয়া হার সাল্লা আর আমারি মন করন কির ওহ পদে খাইয়া আমার সেই রা চল কাহ মর সেই হে হে গেল হো হো হইয়া গু আমার মুর্শিদ নিল আমার ঘর

Ayi lɛ fɔye si naa mɛ asekɔtɔ saɛlá la. Ayi ami saali hoo resipi naa mɛ asekɔtɔ saɛlá la. Ami saali hoo manuzoro naa mɛ asekɔtɔ saɛlá la. Ɛyísɔngɔ tɛ fɛn gɔdɛ ya.

নামে আছে কত জান মান কল মান সহারাইয়া ফাইলাম বিশ্বের জানাম হাই গোবু পাইলাম বিশ্বের

¡Ni se গই লাল গই লাম লাল কতাই আমার ফয়াজির জলে দে মাশাআল্লাহ কান কই লাল লাম না আমি মুর্শিদের চরণ কান কই লাল লাম না কতাই আমার ফয়াজির জলে এ সালা চোখে না কোন

দিবানী শ্ৰী কান্দি আয়াম্বি নয়ো নেৰ জহলি অগত্য হৈ গল দিবানী শ্ৰী কান্দি আয়াম্বি নয় নেৰ জহলি য়ে মালা দিব গলে আশা চিল্ল

I lomorneige forøige Ibgang vi i laåi i lang na I måsi derre så nenge i Mas আল্লাহ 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 কলতনি সিরাত বহালম মুর্শিদের লাগি দে আই কলতনি সিরাত বহালম হকম নাই মুল তো

জিকির করলাম কার আর ওই জিকির করলাম কার আল্লাহর জিকির দাঁড়িয়ে করা যায় যাচ্ছে না নাই কেউ যদি মানুষের দেখা বেলা গিয়া দুষ্টামি করিয়া জিকির করিয়া থাকো তাইলে মনে রাখবা তোমাকে আল্লার দরবারে জবাব দিতে হবে কথা কোন ঠিক কিনা আমি আজকে সান্ডা ওই চারটা গুলি নিজে বানায় বানায় পড়ছি দুঃখ রইল মনে প্রাণ না কয়লা কাম মুর্শিদের এটা শিখার জন্য বলতেছি মনে বল না দুঃখ রইল মনে প্রাণ খুইলা কয়লাম না কথায়াম মুর্শিদের সনে প্রাণ না কথাই আমার খেলার সার সনে প্রাণ খুইলা কইলাম না কথাই আমার গণি সার সনে দুঃখ রইল মনে প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের সনে দুঃখ রইল মনে প্রাণ কইলা কইলাম না কথায় আমার ফয়েজির সনে আর দয়ালের লাই নয়ন জলে বাসি নয়ন জলে হারে দিবা ঋষি দয়াল প্রেমে বাসি নয়ন জলে ওরে মুর্শিদের প্রেমে প্রেমের মালা বকুল ফুলের প্রেমের মালা দিব মুর্শিদের গলে দুঃখ রইল মনে কান কইলা কইলাম না কথাই আমার মুর্শিদের শোনে ওরে প্রাণ কইলা কইলাম না কথাই আমার ফয়েজির শোনে ওরে প্রাণ কইলা কইলাম না কথাই আমার মুর্শিদের শোনে দুঃখ রইলো মনে প্রাণ কইলা কই লাম না কথাই আমার মুর্শিদের সনে জিকিরে তালে তালে বানাই ইসলাম কিন্তু গজলের সুরে বানাইতে পারি না বেশ লাগে বাবেল বাপ লাগে বাপ সারা কবি হওয়া যায় না কথা বলেন ঠিক না বে ঠিক

ু লা ককে লামনা কথই আমার এ মুর্সি দ সহর দুখ এমনে এ প্র খুই লানা ক এ লামনা কতাই আমমার এ মুসসি দেবে স নে এ দুুখ ত এ বত এ খুই লাভনা ক এ লামনা কতাই আমার এ মুর্সি দেবে সর নে

কান খুইলা কইলাম না গধায় আমার মুর্শিদের সনে কষ্ট আপনার এগুলো দশ বারো বছর আগে গাইতাম আর কি এখন তো পারি না কি ভিডিও এগুলো এডিটিং করে ভিতরে গান টান ঢুকায় আমার একটু কলম কি করে এই আমি বলি না কি যাই হোক ছেলেরা তোমাদেরকে বলবো জিকির যেভাবে করেছি তোমরা সেইভাবে ছেড়ে দাও এটার ভিতরে কোনো ডিজে গান লাগাবানা বাজনা লাগাবান লাগায় আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবানা যাটা যেমন ভাবে বলেছি হাত লাড়াইছি এটা দিয়ে দাও কিন্তু তুমি কোমর লারে দিও না আমি হাত লাড়িয়েছি হাত লারণটা দিয়ে দাও হাত লারণে মাঝখানে তোমার কোমর দুলিয়ে নাচ দিয়ে আমাকে কলঙ্ক করো না কথা বলেন ঠিক না বেটি ঠিক প্রাণ কইলা কইলাম না কথাই আমার মুর্শিদের রইল মনে প্রাণ কইলা কইলাম না কথাই আমার মুর্শিদের সঙ্গে মার হাবা গন আমার মন কারিয়া শেষ গাইল গাইলে কে মন করে নহিল এ মন কে মন করে হন প্রেম হি ডাকি গো হবু আমর মো ঋষি আ